আচ্ছা মিষ্টি, আমাদের এই রিলেশনশিপটা তো মাত্র 2 মাস হয়েছে, তাই না?
তো
তা আমাদের এই রিলেশনের মাঝে থার্ড পার্সন কিভাবে আসলো?
থার্ড পার্সন মানে কি বলতে চাইছো তুমি?
আমি কি বলতে চাইছি সেটা তুমি খুব ভালোভাবেই বুঝতে পারছো।
না, আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো?
ও তাই, ঠিক আছে, তাহলে আমিই বলছি। রাজা বলে ছেলেটা কে হয় তোমার?
ও, তুমি রাজার কথা বলছো?
হুম।
আরে ও তো আমার কলেজ ফ্রেন্ড হয়।
আচ্ছা তাই, কলেজ ফ্রেন্ডের সঙ্গে বুঝি এরম জড়িয়ে ধরে ফটো তোলে, তাই না?
এটা জাস্ট একটা ফটো, বন্ধুদের সাথে এরম ফটো তোলাই যায়।
মানলাম বন্ধু, ঠিক আছে, তোমার ফোনটা দাও, হোয়াটসঅ্যাপটা একটু চেক করি।
আরে ফোন চেক করার কি আছে?
এক সেকেন্ড, আমার চেক করার অধিকার আছে, তুমি আমারটা দেখো। রাজার পাশে আবার লাভ দেওয়া, চ্যাটগুলো একটু পড়ি। কি করছো সোনা, খাওয়া হয়েছে বাবু? কি আবার রাত 12টার সময় ভিডিও কল? বাহ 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 বাহ, এই দিনটাও দেখতে হবে আমি কখনো ভাবিনি মিষ্টি।
দেখো Soumya, তুমি ভুল বুঝছো, ও জাস্ট শুধু আমার ফ্রেন্ডই হয়।
ফ্রেন্ডশিপের মধ্যে এত কিছু হয় আমি জানতাম না তো। বাবু সোনা, রাতে আবার ভিডিও কল ঘন্টার পর ঘন্টা, আবার জড়িয়ে ধরে ফটো, এত কিছু ফ্রেন্ডের সাথে, তো আমার সাথে কেন রিলেশনশিপে আসলে তুমি? আমি জোর করেছিলাম নাকি তুমি নিজে থেকে এসেছিলে বলো?
আচ্ছা বাবা চুপ করো, রাজাকে নিয়ে এত যখন প্রবলেম, ফোনটা দাও, আমি ওকে ব্লক করে দিচ্ছি। দেখো ব্লক করে দিচ্ছি, এবার শান্তি। ধরো।
ফোন থেকে তো ব্লক করে দিলে, মন থেকে কি আর ব্লক করতে পারবা? জানো মিষ্টি, একটা রিলেশনশিপ কখন নষ্ট হয়? যখন তাদের মধ্যে থার্ড পার্সনের এন্ট্রি হয়। আমাদের রিলেশনের মাঝে তোমার কাছ থেকে আমার একটাই জিনিস চাওয়ার ছিল, যে তুমি এদিক ওদিক যেখানে ইচ্ছে ঘোরো বান্ধবীদের সাথে, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু সেখানে যেন কোনো ছেলে না আসে। আর সেই ভুলটাই তুমি করছো, এগুলো কিন্তু ঠিক করছো না তুমি। এইভাবে আমাদের রিলেশনশিপটা নষ্ট হয়ে যাবে, দেখে নিও তুমি।
এমনভাবে বলো না প্লিজ।
কই আমার দিক থেকে তো কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে না, আমি তো কোনো অন্য মেয়ের সঙ্গে সেরকম কথাও বলি না, আর তুমি সেখানে কিভাবে এরকমভাবে সোনা বাবু বলে কথা বলতে পারছো?
বললাম তো ভুল হয়ে গেছে, আর হবে না।
সব ভুল মেনে নেওয়া যায়, কিন্তু আমি থাকতে তুমি অন্য ছেলের সাথে, এটা ঠিক নয়। এখনো সময় আছে, নিজেকে ঠিক করে নাও। আমি বারবার পারবো না তোমাকে এভাবে মানাতে।
আচ্ছা সরি, আর কোনোদিন হবে না।
এই নিয়ে 10 বার হলো একই ভুল, তা আবার অন্য অন্য ছেলের সাথে। লোকে এবার আমাকে পাগল বলবে যে তুই থাকতে মেয়েটা বারবার অন্য অন্য ছেলের সাথে কথা বলছে, ঘুরতে যাচ্ছে, আর তাও তুই ওর পিছনে পড়ে আছিস।
চুপ করো এবার, তুমি এভাবে বলো না প্লিজ।
তোমার প্রতি আমার একটা ভালোবাসার মায়া চলে এসেছে, তাই তুমি যতবারই ভুল করো না কেন আমি তাও ভাবি হয়তো নেক্সট টাইম আর করবে না, কিন্তু তুমি সেই একই ভুল বারবার করো, আর এইভাবে আমি আর পারছি না। কত সহ্য করবো আমি? এটাই তোমার লাস্ট চান্স, এইভাবে চললে আর হবে না। আমাকেও তো এবার বাঁচতে হবে নাকি? কোনো কাজে মন বসছে না, এইভাবে চললে আমার লাইফটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আর বললাম তো হবে না। অনেক ভালোবাসি তোমায়, তুমি শুধু আমার, আমি শুধু তোমার। চলো এবার বাড়ি যেতে হবে, অনেক লেট হয়ে যাচ্ছে।
যাই বলো তাই বলো, ভালোবাসার মানুষের সবকিছু সহ্য করে নেওয়া যায়, কিন্তু তাকে অন্য কেউ টাচ করবে, সে ছেলে হোক বা মেয়ে, দুজনের পক্ষেই সে অন্য কারোর সঙ্গে ঘুরতে যাবে, এইসব কখনো সহ্য করে নেওয়া যায় না। খারাপ লাগে একটা নিজের মন থেকে।
এটা সৌম্যর গার্লফ্রেন্ড না? ওর সাথে ওই ছেলেটাকে? সৌম্যকে একটা কল করি, দেখি কি বলে।
হ্যালো, এই তো বাড়িতে বসে আছি।
ভাই তুই কোথায় রে?
কেন?
না তোর গার্লফ্রেন্ডকে দেখছি তো অন্য একটা ছেলের সাথে ঘুরতে এসছে, বেশ তো মজাই আছে ও।
কি সত্যি কথা বলছিস তুই?
তা তোকে মিথ্যে কেন বলতে যাবো?
ঠিক আছে, তুই ওদের একটা ফটো তুলে আমাকে এখনই হোয়াটসঅ্যাপে সেন্ড কর।
আচ্ছা দাঁড়া।
এরপর আমার আর কি করার থাকে তোমরাই বলো। মানলাম মানুষ মাত্রই ভুল হয়, আর সেটা ক্ষমাও করে দেওয়া যায়, কিন্তু একই ভুল তা আবার অন্যান্য ছেলের সাথে কিভাবে সম্ভব এটা ক্ষমা করা? আমি আর ক্ষমা করতে পারবো না। এবার যা হবে সেটাতে আমি খারাপ হবো, আর কিছুই না। হ্যালো, কোথায় তুমি?
এই তো বাড়িতে।
একটু দেখা করতে পারবা? দরকার ছিল।
ঠিক আছে, আসছি আমি।
ঠিক আছে আসো।
বলো কি হয়েছে?
এত বারণ করা সত্ত্বেও আবার?
আরে শোনো।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না। বাই। হ্যালো।
হ্যালো সৌম্যদা, তোমাকে আমি খুব ভালো ভাবতাম, কিন্তু তুমি এইভাবে আমার বান্ধবীকে ছেড়ে দিলে।
হ্যাঁ গো, আমি খুব খারাপ ছেলে। বাই। রিলেশনশিপ ভাঙার কারণটা কেউ জানতে চাইলো না, ব্যাস ছেড়ে দিয়েছি আমি, তাই পুরো দোষটাই আমার হয়ে গেল। আর ঠিক এইভাবেই কিছু কিছু মানুষের কাছে খারাপ হয়ে গেলাম আমি।